স্যার ডেকেছেন?
হ্যাঁ,
আপনি মনে হয় কাপড়ের উপর থেকে দেখে আরাম পাচ্ছেন না। আমি বরং কামিজটা খুলে ফেলি, আরাম করে দেখেন।
কি হচ্ছে সব? কেন নাটক করছো?
নাটক? আমি নাটক করছি? আমি নাটক করছি স্যার? নাটক তো করেন আপনি। প্রতিদিন বিভিন্ন বাহানায় আমাকে এখানে ডেকে আনেন, আমার বুকের দিকে তাকিয়ে থাকেন, অকারণে শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করেন। রোজ রোজ করে থেকে একদিনই করেন। চলেন, আপনি না ব্লাউজ ছাড়া আমাকে দেখতে চান? দেখেন।
অনেক হয়েছে, নিজের ডেস্কে যাও, নাহলে আমি কিন্তু তোমাকে।
এই কি করবি তুই? কি করবি? চাকরি থেকে ছাঁটাই করবি? এছাড়া আর কোনো ক্ষমতা নেই তোর। তোর মতো একটা বিকৃত রুচির মানুষের অধীনে তো আমিই কাজ করব না।
আর একটা কথা বললে আমি তোমাকে,
কেন এমন করেন স্যার? কেন? আপনার জন্য তো আমি আমার পোশাকও পরিবর্তন করে ফেলছি, স্লিভলেস থেকে থ্রি কোয়ার্টারে আসছি, তারপরেও আপনার না আমার বয়সে একটা মেয়ে আছে, আমার থেকে বড় তো হতে পারে। আপনার মেয়ের দিকে যদি কেউ এভাবে তাকায় কি করবেন আপনি? হ্যাঁ?
শালা, আর একটা কথা বললে আমি কিন্তু তোমাকে।
বাবা, উনি তো ঠিকই বলেছে।
নীলা?